কপোলে আঁকবো তিল, কলমে কবি Mushahed Chowdhury। ভালোবেসে লেখা কবিতাটি আজ হয়ে গেল ফুল। এই ফুল পাখি হয়ে ছোবে এলো খোঁপাটি তোমার। খানিক ছুঁতে দিও খোঁপা না হয়ে হীরার আঙুল। অবয়ব জুড়ে ডেকে যাবে কত পাখি বেশুমার। হাজার বছর ধরে কেন এত লেখাও আমায়? তবে কি এমনই থাকবো আজীবন নিশাচর? আর কত লিখবো বলো, আর কত লিখবো বলো তোমার রঙিন জামায়? তার চেয়ে এঁকে দেব নীড় এক কাকলি মুখর। তুমিও নদী হও, ভাসিয়ে দাও সমুদ্র নিখিল। নদীর বুকে ঝরা ফুল হব, ভাসবো কালো জলে। রাতের তারারা আকাশে ভেসে করবে ঝিলমিল। জল ছাড়া কিছু থাকবে না আর এই করতলে। তোমার কপোলে কবি দেখেছিল কবে কালো তিল। আমিও আঁকতে চাই তিল অভিনব কৌতূহলে।